তাওহীদি জনতা, বিশ্বের সারা মুসলিম এক হয়েছে, কিন্তু আমরা ইমানদারদের দাবি, এই যে সৌদিতে যিনি বসে আছেন বাদশাহ, সমস্ত মুসলিম এক হয়েছে, তিনি এখনো বসে আছেন। এখানে অবশ্যই ঘাবলা আছে, ইয়াহুদিদের দালালি করা যাবে না। আপনারা ইয়াহুদিদের দালালি বন্ধ করুন। নবীর দেশে বসে আপনি আরো বসে আছেন, আর আপনার পাশের ভাত ঘাস খেয়ে দিন কাটাচ্ছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। হযরত ওমরের মতো দেশ চালাইতে হবে। যদি ওমরের মতো দেশ চালাতে না পারেন, গদিতে নেমে যান, জাতি চায় না আপনাকে। এটা আমাদের মুসলিম উম্মার দাবি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Boycott, boycott. সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের মাঝে অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হযরত মাওলানা শামসুল হক সাহেব।
সংগ্রামী তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই যে আমরা ইমানের ডাকে, ইমানের তাকাদাকে পুরা করার জন্য আজকে মজলুম ফিলিস্তিনদের ভাইদের পক্ষে জিহাদের একটা অংশ হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে সেই ফিলিস্তিনের মুসলমানের এই শিশু বাচ্চাগুলোর অপরাধ কি, মা বোনদের অপরাধ কি? আন্তর্জাতিক আইনে শিশুকে হত্যা করা, আন্তর্জাতিক আইনে মহিলাদেরকে হত্যা করা নিষিদ্ধ। এই কুখ্যাত ইসরায়েল, কুখ্যাত নেতা ইহুদির বাচ্চা এরকম ভাবে আন্তর্জাতিক আইনকে অবজ্ঞা করে আজকে সেই ফিলিস্তিনের কলিজি শিশু বাচ্চাদেরকে হত্যা করছে, মা বোনদেরকে হত্যা করছে। তাদের রক্তে ফিলিস্তিন আকাশ বাতাস লাল হয়ে যাচ্ছে। আজকে তাদের রাহাজানি আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। কথা ঠিক না ঠিক বলেন? এই জন্য সেই ইসরায়েল বেশি দিন বাকি নয়, ইসরায়েল ধ্বংস হবে। পৃথিবীর মানচিত্রে ইহুদি নামে, ইসরায়েল নামে কোন গোষ্ঠী পৃথিবীর জমিনে আর থাকবে না। গাছের সাথে ইহুদি বলাবে, গাছ বলবে, গাছ সাক্ষী দেবে, এই গাছের আড়ালে ইহুদি আছে, সেখানেই তাকে হত্যা করা হবে। এই জন্য সেই ইসরায়েলের সময় আর বেশি বাকি নয়, একটু অপেক্ষা করুন। ইসরায়েলকে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদের মতো এরকম ভাবে উৎখাত করে দেবে, ফেরাউনের মতো আল্লাহ তাআলা উৎখাত করে দিবে, এরকম ভাবে সেই আবু জেহেলের মতো উৎখাত করে দিবে। বেশি দিন বাকি নয়।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকে সেই ফিলিস্তিনে চল্লিশ হাজার শিশু, যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের অবস্থা কি বলেন? চল্লিশ হাজার শিশু পড়তে আসছে, খবর আসছে চল্লিশ হাজার শিশুর বাবাও নাই, মাও নাই। এই জন্য সেই ইসরায়েল আজকে ফিলিস্তিনের আগ্রাসন চালাচ্ছে, সেই বোমা মারছে, কিন্তু সে জাতিসংঘ আজকে কোথায়? চুপচাপ কেন? জাতিসংঘের কাছে জবাব চাই। জাতিসংঘ কেন চুপ করে বসে আছে? জাতিসংঘ কেন ব্যবস্থা নিচ্ছে না? সংগ্রামী তৌহিদের জনতা, আরেকটা মেসেজ হলো, আমি দুরমুঠ বাজারের ব্যবসায়ী যারা আছেন, ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করব, আপনারা সেই ইসরায়েলের পণ্যগুলি চিহ্নিত করে সেই পণ্যগুলি বিক্রি বন্ধ করে দেন। আর যারা আমরা ক্রয় করি, আমরা সেই ইসরায়েলি পণ্যগুলিকে চিহ্নিত করে আজকে থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, ইসরায়েলের কোন পণ্য আমরা ব্যবহার করব না, ইসরায়েলের কোন জিনিস আমরা ব্যবহার করব না। অর্থনৈতিকভাবে যদি ইসরায়েল বন্ধ হয়ে যায়, তাহলে আর নাচানাচি থাকবে না, তাদের ভাড়াভাড়ি এমনি বন্ধ হয়ে যাবে। এই জন্য ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের দোকানে ইসরায়েলের যে সমস্ত পণ্যগুলি আছে সেই পণ্যগুলি বন্ধ করে দেন, বেচা বন্ধ করে দেন। যারা গ্রাহক আছে আমরা ক্রয় করা বন্ধ করে দেই, তাদেরকে অর্থনৈতিক ভাবে তাদেরকে কোন ঠাসা দিতে হবে, তাহলেই তাদের ফালাফালি বন্ধ হয়ে যাবে। এই জন্য আমি অত্র এলাকার সর্বস্তরের মুসলমান ভাইদেরকে, বিভিন্ন মাদ্রাসা থেকে ছাত্র ভাইরা আসছেন, বিভিন্ন ছাত্র সংগঠনের ছাত্ররা আসছেন, ওলামায়ে কেরাম আসছেন, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের যে আমাদের এই কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল আপনারা বাস্তবায়ন করছেন, এই জন্য আপনাদেরকে আমাদের পক্ষ থেকে, ইত্তেফাকুল উলামার পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই ফিলিস্তিন মজলুম ফিলিস্তিনকে আল্লাহ তাআলা সর্বস্তরে হেফাজত করেন এবং সেই ইসরায়েলকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দুনিয়ার মানচিত্র থেকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন, তাদেরকে এরকম ভাবে নিস্ত নাবুদ করে দেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।